না না, এটা আপনি এইভাবে এমনি ধরবেন, এইভাবে না, এইভাবে না, এমনি হাঁটু, হাঁটুকে পাঁচ আঙ্গুল দিয়ে ধরবে। আজকে দেখলাম কিছু মানুষ এইভাবে সজদা দিচ্ছে, এইভাবে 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 সজদা দিচ্ছে, হাতগুলি এরকম। এটা সঠিক নয়। সঠিক হচ্ছে এইভাবে দেওয়া। তকবীর তাহরিমা বলার সময় যেরকম হাত উঠাই, সেই পরিমাণ সজদার মধ্যে হাত দুটোটা থাকবে এইভাবে। এটার দলিল হাদিসের মধ্যে আছে, ঠিক আছে? এটা হাদিস অনুযায়ী আল্লাহ রসুল ইসলাম যেভাবে বলছেন সেভাবে শুদ্ধ। কেউ যেমন আমি এরকম করবো, আচ্ছা ঠিক আছে আপনি এরকম করেন, তারপরে ঝগড়া করবেন আপনার সাথে। তবে আপনি দেখেন, আপনি যাকে ভালোবাসেন, যে হুজুরটাকে আপনি ভালোবাসেন, আপনি ওনাকে ভালোবাসেন, ওনার কাছে কোরআন হাদিসের জ্ঞান আছে, ওনার কাছে জিজ্ঞাসা করুন, সমস্যা নেই। তারপরে মতভেদের দরকার নাই। তবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ষাটটা হাড্ডির মধ্যে সেজদা করতে হবে, ষাটটা, দোনো পায়ের আঙ্গুলের মাথা, দোনো হাঁটু, দোনো হাতের তালু, এরকম। কারো যদি সমস্যা হয়, কারো আঙ্গুল এরকম, তাহলে এটার জন্য সমস্যা নেই। সুস্থ ব্যক্তির জন্য এইভাবে করতে হবে, নাক এবং কপাল।